সুখবর, সুখবর, সুখবর! অবশেষে তামিম ইকবালের পরামর্শে বাংলাদেশ দলের ওপেনারে আসছে বিশাল এক পরিবর্তন। বাংলাদেশের ওপেনারের এই ব্যর্থতা দেখে তামিম ইকবাল মুখ খুললেন। তিনি এমন একটি পরামর্শ দিয়েছেন যে পরামর্শের ফলে বাংলাদেশের ওপেনার ঘাটতি পূরণ হবে। তিনি এমন একজনের কথা বলেছেন যিনি বাংলাদেশের টপ অর্ডারের সমস্যার সমাধান করতে পারে। তিনি এবারের বিপিএলে রংপুরের হয়ে দুর্দান্ত ওপেনিং করেছেন, যার জন্যই তিনি বাংলাদেশ দলের ওপেনার ঘাটতি পূরণ করতে পারবে। আর এটা নিয়েই তামিম ইকবাল মুখ খুলেছেন। তিনি বলেছেন, শেখ মেহেদীকে যদি বাংলাদেশের ওপেনার হিসেবে একটি ম্যাচে সুযোগ দেওয়া হয় তাহলে তাকে ভালো একটা সুযোগ দেওয়া হবে বলে আশা করি, কারণ তাকে দিয়েই বাংলাদেশের ওপেনার ঘাটতি বর্তমানে পূরণ করা সম্ভব। কারণ তিনি পাওয়ার প্লেতে খুব সুন্দর সুন্দর শট করতে পারে। তিনি যদি তার এই অভিজ্ঞতাটা এবং পারফরমেন্সটা কাজে লাগাতে পারে তাহলে বাংলাদেশ দলের যেমন ওপেনিং ঘাটতি পূরণ হবে, ঠিক তেমনি বাংলাদেশের টপ অর্ডারদের ব্যর্থতা দূর হবে। শেখ মেহেদী বাংলাদেশ দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ তিনি একজন অফ ব্রেক বোলার। তিনি যেমন ভালো বল করতে পারে, ঠিক তেমনি সময় উপযোগী ভালো ব্যাট করতে পারে। তাই তাকে দিয়ে একবার চেষ্টা করানোর কথা বলেছেন তামিম ইকবাল। প্রিয় দর্শক, আপনারা কি তামিম ইকবালের মতের সাথে একমত কি না? একটিবার কি শেখ মেহেদীকে দিয়ে ওপেনারের চেষ্টা করানো যায় কি না তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আশা করি তাকে দিয়ে একবার ওপেনারের চেষ্টা করালে খুব ভালো হবে।